কালকে প্রদীপের ভিডিও টাইটেল নিয়ে কিছু প্রশ্ন ছিল ভিউয়ার্সদের মুখে। প্রথমেই বলে দিচ্ছি, সঙ্গীতা দিদি কিন্তু কোনোদিনও আমাকে চোপাকে ছেড়ে দাও বা চোপাকে নিয়ে ভিডিও করানোর কথাগুলি বলেনি। আর হ্যাঁ, প্রদীপকে আমি পার্সোনালি বুঝিয়েছিলাম যে মেনে নাও স্ত্রীকে, কিন্তু যেহেতু চোপার দিক থেকে কোনো রকম আনসার আমি পাইনি, চোপাকেও আমি ভিডিও করে বলেছিলাম যে চোপা কোনো রকম আনসার আমাকে দেয়নি, টোটালি ইগনোর করেছে, মিল করতে ও চায়নি, কারণ হয়তো অনেকটাই এগিয়ে গেছে। এবার আসছি কালকে প্রদীপের যে ভিডিওটা দেখলাম, আজ 22 তারিখ বাঁশ নিয়ে বসে আছি, এটা দেখার পর অনেকেই হতভম্ব হয়ে গেছে, সঙ্গীতা দিদি তাহলে কী করে সাপোর্ট করছে একজন টাইটেলকে। সঙ্গীতা দিদি এমন একটা মানুষ, উনি কোনো রকমভাবে কারোর ক্ষতি চান না, যেটুকুন আমি দেখেছি আমার নজর দিয়ে। ঠিক দেখুন, বাবা জীবনদের নিয়ে ভিডিও আমরা করতাম, ওদেরকে থামাতে চেয়েছে এবং আমাদেরকেও থামাতে চেয়েছে। তাই বলা হয়েছে ওরা যেমন ভিডিও করবে না, ঠিক তোমরাও কিন্তু ভিডিও করবে না, যদি ওরা থেমে যায় তোমাদেরকেও থামতে হবে। ঠিক প্রদীপের ভিডিওটা কালকে যে কেন 22 তারিখে ওর মা আরও বাঁশ নিয়ে বসেছিল, হ্যাঁ, তো সেখানটাতে সঙ্গীতা দিদির মতামত কী? সঙ্গীতা দিদি কোনোদিনই কাউকে বাঁশ দেওয়ার কথা বলবে না বা কারো কাছে ওই বাঁশ দিয়ে কারোর ক্ষতি করার কথা বলবে না। প্রদীপ কালে কথাটা কেন বলেছে? এই একদম বলবে না যে আমি পাল্টি বাস না। প্রদীপকে নিয়ে আমি প্রচুর প্রচুর পজিটিভ ভিডিও করেছি, প্রচুর বলেছে। কারণ যেইভাবে চোপা এবং তার কিছু সাগরেদ 22 তারিখ 22 তারিখ 22 তারিখ মার কোলে বাচ্চা আর তো নয় বেশি দিন, আসবে আসবে বাচ্চা মার কোলে আসবে, ওটা কিন্তু খুবই দৃষ্টিকটু লাগছিল। এবং তখন আমি বলেছিলাম যে এত সহজ না। ওই 22 তারিখটাকেই হাইলাইট করতে গেছে প্রদীপ, তার জন্য ওই কথাটা বলেছে যে 22 তারিখ ওর মা যে হ্যাঁ বাচ্চাটা ঘুমাচ্ছে পাহারা দিচ্ছে, নো ডাউট এটা কমেডির মতো করেছে, কিন্তু সেটা কমেডি না। যেহেতু এই ব্যাপারগুলি আইনের আওতায় আছে, আমার মনে হয় প্রদীপ তুমি কিন্তু এই ধরনের কমেডি থেকে দূরে থেকো, কারণ হয়তো কখনো ভবিষ্যতে এই ভিডিওগুলি ডাউনলোড করে দেখুন, এইভাবে বাঁশ নিয়ে বসে থাকার যেটা সেটা রিয়েল লাইফও সেরকম বাঁশ নিয়ে বসে থাকবে, সেই ভয়ে আমি বাড়িতে যেতে পারিনি। এরকম কোনো কথা কিন্তু তোমার বিপক্ষে যেতে পারে, যেতে পারে। তাই বাস টাস নিয়ে না, আমরা বসে আছি দেখছি কেউ আসে কি না, বরং উল্টো বলতে পারতে আমরা আরতির থালা নিয়ে বসে আছি দেখি কেউ আসে কিনা আমার ছেলেকে নিতে, বাঁশ নিয়ে না। তারপর প্রদীপ মাছ, ওই কি জিওল মাছ, জিওল মাছ আর বাটা মাছ এনেছে। আর জিওল মাছের দামটা অনেকবার বলেছে 600 টাকা, 600 টাকা, 600 টাকা। প্রদীপ কিন্তু আগেও ওই খোকা ইলিশ এনেও বলেছিল ইলিশের যা দাম, এত টাকা করে ইলিশ। অনেক লোকের স্বভাব থাকে কোনো একটা জিনিস কেনার, অনেক মানুষ জিনিসের মানে বিচারটা করে, গুণবত্তা বিচারটা করে তার দাম দিয়ে। দেখবে শাড়ি কেনার পর শাড়িটা কতটুকু সুন্দর সেটা না, শাড়িটা 5,000 টাকা দিয়ে, মানে 5,000 টাকা শাড়িটা হলেই ভালো। এর থেকে অনেক সুন্দর শাড়ি যদি 2,500 টাকা হয়ে যায়, সেটা মার্কেট ভ্যালু কম হয়ে যায়। তো এগুলি অনেক নেচার থাকে, এটা আমি দেখেছি, এটা প্রদীপের নেচার। শুধু not only মাছ, ভাতটা ফুরফুরা হয়েছে, ভাতটা চালটা খুব ভালো, এটা করতে গিয়ে বলে এর তাহলে খরচটাও বেশি পড়েছে, মানে ওরকম ভাত অথবা ধানের জমি টমি ব্যাপারটা আছে, তো সেখানে খরচটা বেশি পড়তে হবে না কেন ভালো। তো সব কিছুতে ও খুব ক্যালকুলেশন করে চলে, কারণ একটা সময় তো খুব আর্থিক মানে অনটনটা দেখেছে, তাই যা কিছু খরচ করে না কেন ও কিন্তু সেটা হিসাব করে করে, হিসাব করে বলে। এইবার আজকে সত্যি আমার কষ্ট লাগছিল, আমি ওই ভিডিওটা কালকে দেখার সময় পাইনি, আমি আজকেই দেখেছি। ওই গাছের লেবুগুলো দেখাচ্ছিল, গাছটাতে ভর্তি লেবু এসেছে। গতবার প্রথম যখন আমি ওকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু করি তখন চোপা চলে গেছিলো, তখন আমার মনে হয়নি যে সারা জীবনের জন্য চোপা চলে গেছে। বিশ্বাস করো, আমার সেপ্টেম্বর মাস কি অক্টোবর জন্মদিন পর্যন্ত আমি ভেবেছি আসবে চোপা, আসবে চোপা আসবে। ভিডিওগুলি আমি মজার ছলে করছিলাম। তো সেই গাছে লেবু গাছগুলি, লেবুগুলি প্রচণ্ড টক। তারপর আমার মনে আছে, প্রদীপ তুমি হয়তো বলবে যে হ্যাঁ তুমি ঠিকই, আমি ঠিকই বলেছি, তুমি একটা ওই সবজিওয়ালাকে এনে তার কাছে পুরো গাছটাই বিক্রি করে দিয়েছিলে, কারণ এত টক লেবু তোমরা খেতে পারছিলে না। তখন চোপা চলে গেছিলো। আর তোমার অন্য একটা গাছে এরকম যে লম্বা লম্বা লেবু, যে নর্মাল যে বাঙালি লেবুগুলি হয়, গন্ধরাজ না, এমনিতে লেবুগুলি, কারণ এই লম্বা লম্বা লেবুগুলি কিন্তু মেনলি বাংলাতেই পাওয়া, মানে পশ্চিমবাংলা মানে বাংলা ভূমিতেই পাওয়া যায়, সেটা আসাম হোক সে লম্বা, এইসব জায়গাতে লেবুগুলি না এরকম গোল গোল লেবুগুলি পাওয়া যায়। ওই লম্বা লেবুগুলি আমরা এখানে পাই না, ঠিক আছে, বিক্রিও হয় না। তো সেই লম্বা লেবুগুলি ওর গাছ আছে এবং সেখান থেকে ওই লেবুগুলি ওরা নিজেরা পেরে পেরে আনতো, দুটো তিনটে করে দেখতাম খেত। আর এই লেবু গাছটা কিন্তু পুরোটাই বিক্রি করে দিয়েছিল। হায় রে, দিন যেতে বেশি দিন লাগে না, লেবুগুলি বেশ বড় হয়। আর তারপর জামরুল গাছটা গত বছর মনে আছে, তখন আমি ভিডিও করতাম, জামরুলগুলি উপর থেকে পেকে পেকে পড়ে যেত, সেই পাকাগুলি খুচিয়ে খুচিয়ে পেরেছিল। তখন মাস্ট জাস্ট চোপা গেছে। সেই জামরুল গাছটা এখন বড় হয়ে গেছে, ছোটো ছোটো জামরুল মানে ফুল এসছে, জামরুল ছোটো ছোটো হচ্ছে। আর আগের বার বড় হওয়ার পরে আমরা দেখেছিলাম, সময় চলে যেতে বেশিক্ষণ সময় লাগে না, বাচ্চাটা বড় হয়ে যাচ্ছে। তবে একটা কথা প্রদীপকে বলবো, তুমি বাচ্চাটাকে বলছিলে একটা দুষ্টু লোক আসবে, আমরা বাঁশ নিয়ে বসে থাকবো। দুষ্টু লোকটা কিন্তু সন্তানের মা, এই বাচ্চাটার মা। তোমরা অশান্তি করো, কোর্ট কেস করো, পুলিশ প্রশাসন করো, সব কিছু করো, বাচ্চাটাকে টেনে আনবে না, আর বাচ্চাটাকে এইভাবে শেখাবে না। বাচ্চাটা যখন বড় হয়ে কোনো দেখবে যে দুষ্টু বলতে ওর মাকে বোঝানো হয়েছে, তুমি বুঝতে পারবে না কখন কোথায় গেছে। বাচ্চাটাকে এই নোংরামির থেকে দূরে রাখো। বলে না, শিল ওরা কি ঘষাঘষি মরিচের মরণ, লঙ্কার মরণ, তোমাদের অবস্থাটা এটা হচ্ছে। তোমার আর তোমার বউয়ের যুদ্ধে যদি কেউ পরাজিত হয়, কেউ সম্পূর্ণভাবে জীবন যুদ্ধে হেরে যায়, এই বাচ্চাটা। এই বাচ্চাটা যতই তুমি কেস জিতো, যতই বাচ্চা তোমার কোলে আসুক, হ্যাঁ, আর যতই ও কেস জিতুক, বাচ্চা ওর কোলে যাক, যে হারবে চিরদিনের জন্য, সে হচ্ছে বাচ্চাটা। কারোর জিতেই কিন্তু বাচ্চাটা জিত না। মা জিতলো বাচ্চাটা হারবে, বাবা জিতলো বাচ্চাটা হারবে। তাই তোমাদের এই নোংরামি, এই গান্দিগির মাঝে এই বাচ্চাটাকে এনো না। ফুলের মতো বাচ্চা, কাতলা মাছ, কাতলা মাছ আর চিংড়ি মাছ। ও আগেও রুই কাতলা খেতে ভালোবাসতো, এখনও রুই কাতলা। ওর জিওল মাছ টাছও বোঝেও না বা ইসে করে না, তবে কাতলা মাছ খেতে খুব ভালোবাসে, এটা বোঝা যায়। তো সেখানে দাঁড়িয়ে বাচ্চাটাকে এনো না, খারাপ লেগেছে। বাচ্চাটাকে যখন তুমি বলেছো না যে দুষ্টু লোক আসবে, সেই দুষ্টু লোকটা ওর মা। মা খারাপ, মা ওকে ফেলে চলে গেছে, মা অনেক কিছু, কিন্তু দিনের শেষে গর্ভধারিণী। পৃথিবীর কোনো গর্ভধারিণী খারাপ হতে পারে না। হ্যাঁ মানলাম, বলবে না খারাপ হতে পারেনি, বাচ্চার প্রতি মায়া থাকলে যেতে পারে, নিশ্চয়ই ভুল করেছে, কিন্তু বাচ্চার কাছে সে মা, মার জায়গাটা পৃথিবীর কেউ নিতে পারে না, ঠিক তেমনি বাবার জায়গাটা কেউ নিতে পারে না। মা বাবা একজনই হয়, তাই তো? তুই বলবে এই স্বামীও তো একজনই হয়, তোমার ক্ষেত্রে টেকে নি, অনেকের ক্ষেত্রে টিকে যায়। তো সেখানে দাঁড়িয়ে বাচ্চাটাকে বলবে না। এইবার আসছি প্রদীপ যে বাজার করতে গেছে, মা বাবাকে নিয়ে গেছে, আমার যে একটা খুব খুব ভালো লেগেছে। এরকমভাবে আমরাও বিভিন্ন মল থেকে বাজার করি। হ্যাঁ, সেই বাজারটা মানে শুধু বাজার হয় না, বাজারটা মানে একটা ফ্যামিলি। ওই গ্রসারি মানে ওই লিস্ট লিখে দিলাম আর সেই নিয়ে আসলো, এরকম হয় না। আমরাও কিন্তু বিভিন্ন মলে যাই, এটা ওটা ওটা নানা রকম দেখি। আর সেদিন দুপুরে গেলে হয়তো দুপুরে লাঞ্চটা সেখানে আমরা বাইরে করে আসি, সন্ধ্যের সময় গেলে হয়তো কখনো স্ন্যাক্স ডিনার করে আসি, সেদিন ঘরে আর রান্নাবান্নাটা আমরা করি না, কারণ বাজার তো প্রচুর হারে করি, মানে অনেক রকম বাজার হয়ে যায় সেখানে। সবচেয়ে বড় কথা, বাজার টাজার করার পর একটা পার্টি মুড থাকে, অবশ্যই পার্টি মুড, কারণ বাজার করলাম, গাড়ি ভর্তি করে বাজার করলাম, সবাই মিলে গেলাম, কার কি লাগে। আর মল টলে গেলে কি হয়, ওখানে not only আমরা এই ধরনের গ্রসারিগুলি কিনি, সাথে ড্রেস ট্রেসও কিনে নেই, সব ধরনের প্রয়োজন নেই, কারোর ব্যাগ যা কিছু কেনা হয়। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে কিন্তু আসার পথে আমরা খেয়েও আসি। তো সেটাই ভালো কাজ করেছো, কারণ প্রদীপের মা সারা বছর তো নিজেই রান্না করে, মাঝে মাঝে মা বাবারও এই ধান ক্ষেত, শস্য ক্ষেত, পাট শাকের বাইরে জীবনটা একটু দেখার দরকার আছে। সারাটা বছর মহিলা নিজে রান্না করে নিজেই খায়, খুব একটা লোকের নেমন্তন্ন বাড়ি টাড়িতেও যায় না। সেখানে দাঁড়িয়ে মাসে যদি 2 থেকে 3 দিন এইভাবে মা বাবাকে নিয়ে বাইরে যাওয়া হয় এবং ফুল ফ্যামিলি আউটিং করা হয়, এতে বলে ফ্যামিলি বন্ডিংটা বাড়ে। ওদের তো এমনি ফ্যামিলি বন্ডিং বাড়া যেহেতু গ্রামের, বাট স্টিল সবাই মিলে গেল একটু এরকম। নাহলে বলতে পারেন এই প্রদীপের মা এইভাবে রেস্টুরেন্ট কবে ঘুরবে, কবে বেড়াবে, ছেলে কখন শুধুমাত্র রেস্টুরেন্টের জন্য কেউ বেরোয় না। শপিংও করা হলো, এনজয় করা হলো, রাস্তায় দাঁড়িয়ে একটু আইসক্রিমও খাওয়া হলো, একটু কোল্ড ড্রিঙ্কস, না ওরা খায়নি, নর্মালি খাওয়া হলো, তারপরে ঢোকা হয় রেস্টুরেন্টে, তারপর ঢোকার পর স্টার্টারটা খাওয়া হয়, তারপরে ফুল ফুল থালা মিল খাওয়া, সেটা ডিনার হলে ডিনার, লাঞ্চ হলে লাঞ্চ। সেখানে দাঁড়িয়ে যেই মা সারাটা বছর শুধু কাজই থাকে, সারাটা বছর নিজের হাতে রান্নাটাই খায়, হ্যাঁ, এই আলু কাঁচকলার মাছ তরকারি আর যাই রান্না করুক না কেন, পনির তরকারি যাই রান্না করুক না কেন, সেখানে দাঁড়িয়ে রেস্টুরেন্টের এই অ্যাম্বিয়েন্সটা দেখা, সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের মহল যেটাকে বলি, সেই মহলটা দেখার অধিকারটুকু কিন্তু এই দুজন বয়স্ক লোকের আছে। ওরা হয়তো আজ জীবনে রেস্টুরেন্টে এভাবে যাওয়া, খাওয়া, ভালোভাবে দেখা সুযোগ পায়নি। সবচেয়ে বড় কথা, ছেলের গাড়ি চড়ে এই যে লং ড্রাইভে যাওয়ার একটা সুযোগ, আমার মনে হয় প্রত্যেক মা বাবারই স্বপ্ন থাকে। যারা গাড়ি চড়ে আছে পার্সোনাল তাদের তো থাকে না, বাট যাদের গাড়ি নেই সেই মা বাবারা ছেলের গাড়িতে চড়বে, ঘুরবে, খাবে দাবে, একটা গর্বের জায়গা আজকের দিনে দাঁড়িয়ে আমার ছেলে আমাকে গাড়ি চড়াচ্ছে, আমাকে খাওয়াচ্ছে। এইখানে কোনো ভুল বা কোনো ত্রুটি আমি দেখতে পাইনি। তবে শুধু একদিন না, চেষ্টা করবে সপ্তাহে অন্ততপক্ষে একদিন, একদিনের জন্য হলে ও বাইরে নেওয়া যাওয়া। যার জন্য যারা চাকরিরত থাকে না, এদের সপ্তাহে একদিন বন্ধ থাকে। কেন থাকে জানো তো? To enjoy that day. ওই যদিও ওই ডেটটা নর্মালি চাকরিরত এনজয় হয় না, ওই দিনের বেশি কাজ থাকে, এই কাজ সেই কাজ, বাট তোমরা যদি সারাক্ষণ ঘরে থাকো, আমার মনে হয় ওই দিনটা মানে একদিন সপ্তাহে মা বাবাকে নিয়ে যাও, বাইরে যাও, ঘরে কী কী জিনিস নাই সেটা আনো, সাথে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, কোনো পার্কে গিয়ে বাচ্চাকে খেলানো, বিভিন্ন জায়গায়, কখনো কোনো মেলাতে যাও সেখানে নিয়ে গিয়ে ঘোরানো, এবং ওই সপ্তাহে একদিন একটা মিল রান্নার হাত থেকে একটু ওই একঘেয়েমে জীবন থেকে যেন একটু মনোটোনাস লাইফ থেকে যেন এই দুজন বয়স্ক মানুষ একটু ফ্রি থাকতে পারে। সেটা গ্রসারি কেনার বাহানায় হোক, শপিং কেনার বাহানায় হোক, মেলায় যাওয়ার বাহানায় হোক, যা কিছু করে বাহানা হোক, আনন্দ খুঁজে নিতে লাগে। হ্যাঁ, দুঃখ তো সবসময় অজান্তেই চলে আসে, তাই সে আনন্দ খুঁজে দেওয়ার জন্য আমার মনে হয় এইভাবেই প্রদীপের তার মা বাবা সন্তানকে নিয়ে এগিয়ে যাওয়া উচিত। যাই বললাম, ওভারঅল তো ভিডিওটা ভালো ছিল, এটা একটা রিভিউ, কিন্তু ওই ওয়ার্ডটা, ওই বাস ওয়ার্ডটা না বললেই ভালো লাগতো। তুমি একটা বড় ব্লগার, তোমার ভিডিওর মাঝে যেন আমরা ভালো টাইটেল দেখতে পাই, ঠিক আছে? আর ছেলেকে এইসব খেলাতে টেনে এনো না। নর্মাল ওই কাতলা মাছ খাবো, চিংড়ি মাছ খাবো, শপিং করতে যাব, গুড। বাচ্চাকে বাচ্চা রেখে দাও, এচোরে কাঁঠাল পাকিও না, কাঁঠালটাকে এচোরে পাকাতে যেও না। বাচ্চাটা বড় হবে যেদিন সবই বুঝতে পারবে, ও তো বুঝ না, তো ইন্টেলিজেন্ট বয়। তাই ওই কথাগুলি বলবে না, তোমার বাচ্চার ভালোর জন্যই বললাম। আর তোমাকেও বললাম, যেহেতু তুমি বড় চ্যানেল, ভালো ব্লগার, তুমি কোনো দরকার নেই হ্যাঁ, বরং বাঁশের জায়গায় যদি বলতে আরতির থালা নিয়ে আমি welcome করছি, এটা আরও বেশি মজাদার টন্টিং হতো, ঠিক আছে? জানি না কতটুকুন ভুল কতটুকুন শুদ্ধ বললাম, তবে হ্যাঁ, এই ভিডিও করার জন্য কোনোভাবেই সঙ্গীতা দিদি আমাকে প্রেশার দেয় নাই বা অন্য কেউ আমাকে প্রেশার দেয় নাই, সম্পূর্ণ মন থেকে আমি কিন্তু ভিডিওটা করলাম। তাই এই দায়ভার সম্পূর্ণ আমার, ঠিক আছে? আর হ্যাঁ, প্রদীপকে আমি বুঝিয়েছিলাম সংসার করার জন্য ওর সাথে, কিন্তু চোপা আমাকে ঠেঙ্গা দেখিয়েছে। Okay, got the point, bye.